তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RU GAMER চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টুনাইট আপডেটটা আছে সেই বিষয়ে। আর সেই বিষয়ের মধ্যে আমাদের নতুন টপ আপ ইভেন্ট এবং নতুন যে মাদারার বান্ডিলের যে ইভেন্ট আছে সেটাও সাথে সাথে দেখিয়ে দিব আপনাদের। তো প্রথমত একটা লাইক করে দেবেন বন্ধুরা, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন। আর যারা Free Fire Indonesia server top up করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, UID top up পেয়ে যাবেন ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তো নতুন যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে, যে MP40 final shot এবং নিচে কিন্তু একটা রাসেঙ্গান টাইপের রিমোট আছে, যেটাকে আমরা এখানে একটা স্পিন করেছিলাম দুইটা। তো দেখি দুইটা স্পিন করে কিছু পাই কিনা। আর আপনারা কে কি পেয়েছেন এখান থেকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন স্পিন করেছেন কিনা। একটুর জন্য আমাদের ফাইনাল শটটা কিন্তু পড়লো না, একটা শুধু কাছাকাছি ছিল। তো দ্বিতীয় স্পিনটা আমরা করে দিলাম, ও পড়ে গেছে। তো দ্বিতীয় স্পিনে কিন্তু আমরা পেয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে মিনাটো নামিকাজের যে রাসিঙ্গানটা ওবিটোর উপর চালায় নারুটো এনিমিতে, সেই রাসিঙ্গানটার ইমোটটা দেওয়া হয়েছে। তারপরে এই ইভেন্টের সাথে সাথে কিন্তু আমাদের আরও একটা নতুন ইভেন্ট আছে, যে ইভেন্টটা এখন আমরা দেখতে চলেছি। তো সেই ইভেন্টটার মধ্যে চলে যাচ্ছি। প্রথমত আমরা কিন্তু ভাউচার পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমাদের যে ইভেন্টটা পূরণ করে এই ইভেন্টের এখান থেকে আমরা ভাউচার পেয়েছি। এগুলো দিয়ে এখন স্পিন করব, দেখি যদি বান্ডেল পেয়ে যাই। তো পাবো না, কারণ কি এর মধ্যে কিন্তু আমরা অনেক কিছু নিয়ে ফেলেছি। এখন যতই স্পিন করি না কেন সহজে পাওয়া যাবে না, অতিরিক্ত ডায়মন্ডেরই প্রয়োজন হবে। তো দেখা যাক পাই কিনা। আমরা এখন চলে যাচ্ছি আমাদের যে বান্ডেলটা আছে সেইখানে। তো এইখানে একটা খুশির বিষয় কি দেখতে পাচ্ছেন যে টোকেনগুলো আছে, এই এক ধরনের টোকেনই কিন্তু দেওয়া আছে মাদারা উচিহা বান্ডিলে, পেন বান্ডিলে, তারপরে MP40-র বান্ডিলে, সবগুলোতে একটা টোকেনই দেওয়া আছে। যে কোনো যদি 200-250 টোকেন আমরা জমাতে পারি, যে কোনো একটা বান্ডিলে এমনিতে নিতে পারবো, সবগুলো মিলিয়ে যদি স্পিনে হয় আর কি, সেইটা বলছি। তো কিসামের যেই একটা হাতিয়ার আছে সেটা আমরা পেয়ে গেছি, সেটাকে কি বলে নিনজা 7 নিনজা সর্ডম্যান এর একটা হাতিয়ার, যেটাকে তলোয়ার বলা চলে। অবশ্য আমাদের খেয়াল নেই, অনেকদিন আগে দেখেছিলাম তো নারুটো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই ব্যাটারি স্ক্রিনটা পেয়ে গেছি। আর এইখানে আমাদের আছে যেই জিনিসপত্র, এখানে দুইটা আছে মাত্র, পেনের বান্ডিল এবং বাদ বাকি ওইটা ব্যাটারি স্ক্রিনটা পেয়ে গেছি। যাক, তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে এখানে দু একটা স্পিন করে দিই, 97 ডায়মন্ড আছে। কি বললেন আপনারা, স্পিন করবো কিনা? তো স্পিন করেই দিলাম আমরা, পাওয়া গেল না মনে হয়, আর পাওয়া যাবে না। এগুলো থাক, এগুলো আর অ্যাকাউন্টে এইখান থেকে স্পিন করব। আসলে কি বন্ধুরা, বর্তমানে কিন্তু এই ইভেন্টগুলোতে আমাদের প্রচুর পরিমাণে ডায়মন্ড চলে গেছে। আর একটা স্পিন করার পরেও কিন্তু আমরা তেমন কোনো কিছু পেলাম না, আমাদের ডায়মন্ডের আর কি শেষ হলো। তো আর একটা স্পিন করে দিই, লাস্ট স্পিনটা যে কত টোকেন। তো বর্তমানে কিন্তু বন্ধুরা আমাদের কাছে 87টা টোকেন আছে, আরও প্রায় অনেকগুলো টোকেন লাগে বলার বাইরে, প্রায় 170টার মতন টোকেন লাগে। ওই 70টা টোকেন যদি পাই তাহলে যে কোনো একটা বান্ডিল অথবা MP40 আমরা নিতে পারবো। তো বাড়তি কথা বাড়াবো না, এখন চলে যাবো আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট। বর্তমানে যে টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজ রাত 11টার পরে চলে যাবে এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে। তো আমাদের সামনে যে টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছেন, 300 ডায়মন্ড টপ আপ করলে এখান থেকে কিন্তু 300 ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন। এটা নতুন যে শিপুডেন উপলক্ষে কিন্তু আমাদের বোনাসটা দিয়েছে টপ আপ ইভেন্টে। তো আমাদের কাছে এই টপ আপ ইভেন্টটা ভালো লেগেছে। আপনারা যারা করতে চান রাত 11টার পরে অর্থাৎ 15 তারিখের পর থেকে কিন্তু এই টপ আপ ইভেন্টটা করতে পারবেন, আপনারা টপ আপ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরে গেছেন বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটার মধ্যে আমাদের মেন যে বান্ডিলটা আছে মাদারা উচিহা, সেই বান্ডিলটা দেখিয়ে দেবো। তাহলে যারা টপ আপ করতে চান আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে SMS করবেন। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে মাদারা উচিহা বান্ডিলটা আছে এবং সাথে আমাদের যে ফেরেট হুইল সরি আমাদের যে টোকেন লিঙ্ক ইভেন্টটা আসতে চলেছে সেইটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে কিন্তু ধন্যবাদ অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো বর্তমানে আমাদের সামনে যেই ইভেন্টটা দেখতে পাচ্ছেন টোকেন লিঙ্ক ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। আজ রাত 11টার পর আসবে না, আগামীকাল রাত 11টার পর আসতে চলেছে। এবং এইখানে যে মাদারা উচিহা বান্ডিলটা আছে সেটার অ্যানিমেশন দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে কেমন হতে পারছে। আমাদের যে সুসানোটা আছে মাদারা উচিহার, সেই সুসানোটা কিন্তু এই বান্ডিলের উপর ইফেক্ট হিসেবে থাকবে। তো দেখতে পাচ্ছেন মাদারা উচিহা is এখানে এসে পড়েছে। তো আমাদের যে সুসানোটা আছে সুসানোর ইমোটটা খুব সুন্দর লেগেছে। আর আপনারা যে যে 4টা করে বান্ডিল নিতে পারবেন 6টার মধ্যে, তারা কিন্তু এই সুসানোটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন সুপার ইমোট হিসেবে। তো ওই সুপার ইমোটটার আশাই আমরা আছি, যে যেহেতু আমাদের কাছে বর্তমান 3টা বান্ডিল পাইনি এখনও, 2টা তো পেয়ে আছি আর একটা তো ফ্রিতে পাবো ওরোচিমারুর বান্ডিল, এবং লাস্ট অবিটো অথবা মাদারার যে কোনো একটা বান্ডিল নিয়ে আমরা কিন্তু 4টা বান্ডিল পূরণ করব এবং সাথে সাথে আমাদের যেই সুপার ইমোটটা আছে সেটা কিন্তু পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই সুপার ইমোটটা। তো এটা নেওয়ার জন্য আমরা 4টা বান্ডিল নেওয়ার আশঙ্কা করতেছি, অর্থাৎ প্রস্তুতি নিচ্ছি। তো আপনারা কে কয়টা বান্ডিল নিয়েছেন অবশ্যই জানাবেন। আমরা কিন্তু বর্তমানে 3টা বান্ডিলের দরগোড়ায় আছি, যেটা হচ্ছে মেরোটটা ফ্রিতে পাবো গেম খেলে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। তাহলে টাটা, সি you soon, আবার দেখা হবে।